আসসালামু আলাইকুম সম্মানিত কোয়েল খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি Mr Krishiর নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কোয়েল পাখি ডিম দেওয়ার লক্ষণ এবং ডিম না দেওয়ার কারণ এই দুটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো শুরুতে যেভাবে বুঝবেন আপনার কোয়েল পাখি খুব শীঘ্রই ডিম দিবে তা হলো, কোয়েল পাখি ডিম দেওয়ার লক্ষণ হিসেবে তাদের দৈহিক গঠন এবং ওজনের উপর আইডিয়া করে আপনি বুঝতে পারবেন আপনার কোয়েল পাখি খুব শীঘ্রই ডিম দিবে। যদি আপনার কোয়েল পাখির ওজন 130 থেকে 150 গ্রাম হয়ে থাকে তাহলে শীঘ্রই আপনার কোয়েল পাখি ডিম দিবে। তবে বিভিন্ন সাইজের কোয়েলের বিভিন্ন রকমের ওজন হয়ে থাকে, তাই কোয়েল পাখি যদি 140 থেকে 150 গ্রামের ভিতরে ওজন হয়ে থাকে তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তাছাড়া ওজনের উপর নির্ভর করলেই যে সব পাখি ডিম দিবে এমন কোনো কথা নেই। আপনাদেরকে অবশ্যই শিওর হতে হবে আপনাদের পাখি 100% মহিলা কিনা। যদি 100% মহিলা পাখি হয় তাহলে আপনাদের পাখি থেকে ভালো ফলাফল পাবেন। এছাড়াও ডিম উৎপাদনের জন্য আপনাদেরকে অবশ্যই জাপানি জাতের কোয়েল পাখি নির্বাচন করতে হবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন আপনাদের কোয়েলকে অনেক যত্ন নেওয়ার পরেও কেন ওজন আসছে না। এর জন্য আমার পরামর্শ হলো ডিম পাড়ার আগ পর্যন্ত আপনাদের কোয়েলকে সোনালি স্টেটার ফিড খাওয়াতে হবে। এর পাশাপাশি ক্যালপ্লেক্স ও ভাইটাল অ্যামাইনো এ দুইটি ওষুধ খাওয়ান, তাহলে অবশ্যই আপনাদের কোয়েল খুব দ্রুত ডিমে চলে আসবে। তাছাড়া কোয়েল পাখির সময় মতো ওজন না আসার আরও একটি কারণ হচ্ছে তাদের কৃমির ডোজ কমপ্লিট না করানো। আপনি যদি আপনার কোয়েলকে কৃমির ওষুধ না খাওয়ান তাহলে যত যত্নই করেন না কেন আপনার কোয়েলের কোনো ওজন আসবে না। তাই অবশ্যই প্যারাবেট এ ওষুধটি প্রতি 2 মাস অন্তর আপনার পাখিকে খাওয়াতে হবে। আপনি যদি এখনও আপনার কোয়েলকে কৃমির ওষুধ না খাওয়ান তাহলে অবশ্যই কৃমির ডোজ কমপ্লিট করাবেন। এর পাশাপাশি ক্যালপ্লেক্স এবং ভাইটাল অ্যামাইনো এই দুটি ওষুধ খাওয়াতে হবে, তাহলে অবশ্যই আপনার পাখির ওজন চলে আসবে। আর অবশ্যই রাতে 10টার পরে খামারের সকল বাতি নিভিয়ে দিবেন, এতে পাখিগুলো সারা রাত বিশ্রাম নিতে পারবে। এছাড়াও অতিরিক্ত গরমে কোয়েল পাখিকে বিশুদ্ধ ঠান্ডা পানি খেতে দিতে হবে এবং শীতকালে খামারে 100 কিংবা 200 ওয়াটের বাল্ব জ্বালাতে হবে যাতে খামার সবসময় গরম থাকে, কোনো অবস্থাতেই যেন কোয়েলের ঠান্ডা না লাগে। তাছাড়া খামার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আপনারা যদি আপনাদের কোয়েল পাখিকে শারীরিক গঠন ও ওজনের জন্য কোনো প্রকার ভিটামিন না খাইয়ে থাকেন তাহলে অবশ্যই কিছু ভিটামিন খাওয়াতে হবে। এখন কোন কোন ওষুধ ও ভিটামিন খাওয়াবেন তা নিয়ে আমাদের চ্যানেলে আরও একটি ভিডিও তৈরি করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আপনাদের পাখিকে ভিটামিনগুলো খাওয়াতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Mr Krishiর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।